গুড মর্নিং বন্ধুরা, এ দেখো আমি সকাল সকাল রান্নাঘরে এসে গেছি চা করতে। এখন বাজে সকাল 8টা। আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, স্নান টান করে এখন আমি সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। এই দেখো বন্ধুরা, এখন আমি ঠাকুর ঘরে চলে আসলাম পুজো করতে। দেখো এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল এখন। এই দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। এখন আমি ঘর থেকে বের হয়ে যাব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখো। এই যে দেখো বন্ধুরা, সামনে তো দুর্গা পূজা আসছে, তাই আমরা এখন ফুল বানাচ্ছি। আর এদিকে রেডি করতেছি ফুল। এই কটা কালকে রাত্রিবেলা বানিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেউ যদি জানতে চাও যে কীভাবে ফুলগুলো আমরা বানাই, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদেরকে আমি ভিডিওটা ফুল ভিডিও তোমাকে দেখাই দেবো। দেখো বন্ধুরা, আমি সোজা রান্নাঘরে চলে আসলাম এখন। এখন এদিকে সকালে খাওয়ার জন্য এটা ভাজবো আমি, আর একটা ডিম অমলেট করব। আর এটা দিয়ে সকাল। এ দেখো বন্ধুরা, আমি এখন ঘরে আসলাম। ঘরে এসে দেখো আমার মেয়ে দেখো কী করতেছে, দেখছো গেম খেলছে। আজকে ওর তো রোববার, আজকে স্কুল নেই আর নাচের ক্লাসও নেই। বাহ, নাচের ক্লাসও নেই, কীভাবে বললো কথাটা। নাচের ক্লাস নেই কারণ ওর ম্যামের পরীক্ষা চলছে, তাই নাচ। হ্যাঁ মাম্মা। এই দেখো বন্ধুরা, আমরা এখন মা মেয়ে খেতে বসেছি। এই দেখো মেয়ে মোবাইল দেখতেছে আর মানে খেতেছে। এই দেখো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেল। এখানে ওল আছে, ওল দিয়ে মাছের ঝোল করব। আর এখানে মাছ সব কিছু ধুয়ে নিয়ে এখন আসবো। এখানে হচ্ছে বাঁধাকপি ঘন্ট বানাবো। সব কিছু এখন ধুতে যাবো কলে পরে।
এই দেখো বন্ধুরা, এখন আমার ঝোলটা হয়ে গেল। আর এখন মাছটাও দিয়ে দিলাম। এখন একটু জাল হবে, জালটা হওয়ার পরে আমি ঝোলটা নামিয়ে ফেলবো। আর দেখো ওইদিকে আমি বাঁধাকপির ঘন্ট বানাবো, তার জন্য আলুটা ভেজে নিচ্ছি আগ থেকে।
এই দেখো এখন বাঁধাকপিটা দিয়ে দেবো,
এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি, বাঁধাকপিটা দিয়ে দেবো।
আর একটু ভালো করে আগে।
আর দেখো এদিকে বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে। এখন বাঁধাকপির ঘন্টটা নামিয়ে নিব আর তোমাদের দাদাভাইকে খেতে দেবো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন খেতে বসেছি। এদিকে মাছের ঝোল, কবি ঘন্ট, আর সকালে ভাজা করেছিলাম করলা আলু ভাজা। আর দেখো ছেলে বসেছে, এদিকে মেয়ে।
মাখা শুরু করে দিছি।